আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেরা গুহায় গিয়ে ইবাদত করতেন কেমনে? কারণ তার সামনে নবী ইব্রাহিম আর নবী ইসমাঈলের আদর্শ কিছু হলেও বাকি ছিল তখনও, যেগুলোর আলোকে তিনি আল্লাহকে ডাকতেন, আল্লাহর বন্দেগী করতেন, আল্লাহর ইবাদত করতেন। এই যে দীর্ঘকাল ইবাদত করলেন, তারপরে ওহী আসা শুরু হয়েছে এমন না, লাগাতার ছয় মাস ছয় মাস খালি স্বপ্নই দেখানো হলো। আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহyi আর-রু'য়া সালিহাতু ফিন নাওম ফাকানা লা ইয়ারা রু'য়া ইল্লা জাআত মিসলা ফালাকিস সুবহি। তারা ছয় মাস কেন স্বপ্ন দেখালো? এমনকি সহিহ মুসলিমে হাদিস আছে, স্বপ্ন হলো নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, কারণ পুরো নবুয়ত জিন্দেগি তেইশ বছর, এর মধ্যে স্বপ্ন হলো পুরো ছয় মাস। তার মানে পুরোটা হিসাব করলে এটাই বের হয় নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ খালি স্বপ্ন আর স্বপ্ন। তার মানে কিভাবে কিভাবে প্রস্তুত করতে হয় এক একজন নবীকে প্রথম ওহীটা দেওয়ার জন্য। তাও যখন প্রথম ওহী দিতে আসলেন খুব সহজে হয়েছিল। জিবরিল আমিন এসে বললেন পড়েন। নবী কি বললেন? মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। ধরে এমন জোরে এক চাপ দিলেন, নবী বলেন হাত্তা বালাগা মিন্নিল জাহদা আউল জুহদা আউল জাহদু আউল জুহদু, চার ভাবে পড়া যায় যেমনি পড়েন, অর্থ এটাই দাঁড়ায়। এমন জোরে চাপ দিল জানটাই যেন বের হয়ে যাচ্ছে। তো এভাবে তিন চাপ দেওয়ার পর নবী পড়তে শুরু করলেন, তাতেই কি শেষ? এমন ভয়াবহ অসুস্থ হয়ে পড়লেন, আরে ঘরে এসে নিজের হাত দিয়ে পর্যন্ত চাদরটা টানতে পারছেন না। জাম্মিলুনি জাম্মিলুনি, আরে আমার চাদর পরায় দাও, আমার শরীরের উপরে চাদর দিয়ে ঢেকে দাও। ইন্নী আখাফু আলা নাফসি, আমি আমার প্রাণের ব্যাপারে ভয় পাচ্ছি, মনে হয় বাঁচবই না আমি। কি পরিমাণ কষ্ট হয়, তাও কি কষ্ট শেষ? তেইশটা বছর সময় লাগলো ওহী নাজিল হতে। এক একটা আয়াত নাজিল হলেও এমন কষ্ট হতো। প্রচন্ড শীতের দিনও আমার নবী ঘামতে শুরু করে দিতেন, চেহারা লাল হয়ে যেত। আরে আল্লাহ রাসূল উটের উপর ছিলেন, একবার ওহী নাজিল হতে শুরু করলো, উট পর্যন্ত লোড রাখতে পারলো না, মাটির উপর বসে পড়লো। একবার একজনের উরুর উপরে মাথা রেখে ঘুমাচ্ছিলেন, ওহী নাজিল শুরু হলো। আরে সে তার কাছে মনে হচ্ছিল যে তার উরুর উপরে, পায়ের উপরে যেন আস্ত পাহাড় এনে রেখে দেওয়া হয়েছে। এই পরিমাণ কষ্ট হতো আমার রাসূলের এক একটা ওহী নিতে, এক একটা আয়াত বহন করতে। আরে সেই রাসূলকে এত বেশি তারবিয়াত দেওয়ার পরে এত কষ্ট হতো। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা আত-তানউইনু লিত-তাযীম, আমি আল্লাহ তোমার উপর বড় ভারী বড় ভারী এক কিতাব, এক বাণী অবতীর্ণ করব। যার কারণে বাস্তবতা এটাই, কেউ স্বীকার করুক বা না করুক, আমার নবীকে যদি না পেতেন জিন্দেগিতেও কোরআন পেতেন না, দ্বীন পেতেন না, মুমিন হতে পারতেন না, মুসলমান হতে পারতেন না। কারণ নবী ছাড়া এই লোড নেওয়ার মতো ক্ষমতা আমাদের আর কারোই ছিল না। মক্কার মুশরিকরা বলাবলি করতো, সে পেলে আমরা পাবো না কেন?
ওয়াইযা জাআতহুম আয়াতুন ক্বালু লান নু'মিনা হাত্তা নু'তা মিসলা মা উতিয়া রাসূলুল্লাহ। কোন আয়াত সামনে আসলেই বলতো ততদিন ঈমান আনবো না যতদিন না আমাদেরকে ওহী দেওয়া হবে যেমন রাসূলদেরকে দেওয়া হয়। বলে না নাউজুবিল্লাহ। ওই ইহুদিরা ঘাওড়ামি করতো নবী মুসার সামনে এসে, ওরা বলতো লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরা, মুসা তোর কথা ঈমান আনবো না যতদিন না নিজের চোখে আল্লাহরে দেখবো। তুই একা একা কথা বলবি আল্লাহর সঙ্গে, একা একা মজা নিবি, এগুলো আমরা বিশ্বাস করি না। ডাইরেক্ট আল্লাহর নিজের চোখে দেখবো, তার উপর ঈমান আনবো। এদের কথা এমন। আরে মুহাম্মাদের উপর আসলে কেন ঈমান আনবো? আমাদের উপর আসতে হবে। প্রত্যেকের উপর যেদিন আসবে সেদিন ঈমান আনবো। কখনো একটু সফট হয়ে বলতো লাউলা নুজিলা হাযাল কুরআন আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইন আযীম। মক্কার তায়েফ দুই এলাকা দুই জনপদে আল্লাহ কি আর কাউরে খুঁজে পাইল না? আল্লাহ কোন প্রবীণ লোক, কোন মহান লোকের উপর কেন কোরআন দিল না? এই নওজোয়ান মুহাম্মাদের উপর কেন কোরআন দিল? আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিক। আল্লাহ ধিক্কার জানিয়ে বলেন, তবে কি ওরা তোমার রবের রহমতেরও ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছে? আমার নবীকে আল্লাহ এই যোগ্যতা দিয়েছিলেন। নবীকে পেয়েছেন বলেই আল্লাহরে চিনতে পেরেছেন, নবীকে পেয়েছেন বলেই কোরআন শিখতে পেরেছেন, নবীকে পেয়েছেন বলেই নামাজ আদায় করতে পারছেন, যাকাত দিতে পারছেন, নিজেদেরকে মুমিন মুসলিম বলে পরিচয় দিতে পারছেন। সেই নবীকে আল্লাহ নিজে এমন ভাবে তারবিয়াত করেছেন। নবী বলেন, আল্লামানি রাব্বি ফাআহসানা তালিমি, আমার রব নিজে আমাকে ইলম শিখিয়েছেন। উস্তাদকে আর শাগরেদকে দেখেন। আমরা ভালো উস্তাদ নির্বাচন করি কেন? যাতে করে আমরাও বড় হতে পারি, ভালো হতে পারি। আপনার বাচ্চারে মাদ্রাসা বা স্কুল একশোটা থাকলেও বেছে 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 যেখানে পড়ার মান ভালো সেখানে দেন কেন? যদিও টাকা বেশি খরচ করা লাগে, কষ্ট বেশি করা লাগে, এক কিলো দশ কিলো দূরে যাওয়া লাগে, তাও করেন কেন? কারণ উস্তাদ যত ভালো হবে আশা করা যায় তার সোহবতে ছাত্র তত বড় হবে। আরে আমরা নবী পেয়েছি সবচাইতে বড়, আল্লাহ তাআলা আমাদেরকে উম্মত হিসেবে বানিয়ে দিয়েছেন সবচাইতে বড়। আমরা যতদিন জান্নাতে যাব না, আগেকার কোন উম্মতিও জান্নাতে যেতে পারবে না। এটা কি আমাদের কৃতিত্ব নাকি? আমাদের কৃতিত্ব না রে ভাই, এটা নবীর কৃতিত্ব। এমনকি যত ওলির যত কারামত, এটাও মূলত ওলির কৃতিত্ব না, এটাও নবীর মুজিজার অংশ। মাথায় গেঁথে রাখেন, ওলিদের কারামত মূলত নবীদের মুজিজার অংশ। কারণ কেউ যদি নবীর অনুসরণ পুঙ্খানুপুঙ্খভাবে না করে, ওর হাতে অলৌকিক কিছু যদি প্রকাশ পায়, সেটাকে কারামত বলে না, জাদু বলে, জাদু। কারামত তখনই আসবে যখন নবীর অনুসরণ করবে পুঙ্খানুপুঙ্খ ভাবে। তাহলে ক্রেডিট কি তার নিজের হলো না নবীর হলো? আরে বলেন না কার হলো? আর নবীর মুজিজা রবের কুদরতের অংশ। কারণ কোন নবী নিজের শক্তিতে, নিজস্ব শক্তিতে মুজিজা দেখাতে পারেন না। মুজিজা দেন কে?
আরে দেন কে? আল্লাহ। যার কারণে ইয়াকুব আলাইহিস সালামের ক্ষেত্রে দেখেন না, বাচ্চা ইউসুফ কয় কিলো দূরে জঙ্গলের মধ্যে কুয়ার মধ্যে বসে আছে অসহায় ভাবে, কিন্তু বাপ এখানে বসে টের পায় না, গন্ধ পায় না। কিন্তু কোন মিশর থেকে ভাইদের হাতে জামা দিল যে এই জামাটা নিয়ে আমার বাপের উপরে রাখো, আল্লাহ তাআলা তোর চোখ সেরে দেবে। এখন তাই সেই কাফেলা রওনা হলো সেই মিশর থেকে, আর তিনি পড়ে আছেন ফিলিস্তিনে। কই মিশর কই ফিলিস্তিন, এত মাইল দূর থেকে ঘ্রাণ ঠিকই পেয়ে গেল। বলল আরে ইন্নী লাআজিদু রিহা ইউসুফ, আমি তো আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। তো একেবারে ঘরের কাছে যে শুয়ে আছে বসে আছে তার ঘ্রাণ পায় না, আর সেই সুদূর মিশরে এতকাল পরে জামা পাঠালো এর ঘ্রাণ পায়। মানে কি? মানে নবীর মুজিজা নবীর হাতে না, নবীর মুজিজাও কার হাতে? আরে কার হাতে? আল্লাহর হাতে। এজন্য ওলিদের কারামত দেখলেও ঈমান বাড়ে, আল্লাহর উপরে না আবার ওলির উপরে ঈমান আনে? ঈমান তো আল্লাহর উপরে। এই কারণে সেজদাটাও শুকরিয়া তান কারে দেয়? আরে কারে দেয়? মুসলমান সেজদা কাকে দেয়? আল্লাহ। কেবলা সেটা ভিন্ন হতে পারে, কেবলা আল্লাহ যখন যেটা বলবেন সেটা। ফেরেশতাদেরকে আল্লাহ বললেন আদমরা সেজদা দাও, উসজুদু লি আদম। এর একটা ব্যাখ্যা কিন্তু এটা মাথায় রাখেন, আল্লাহ তাদের জন্য তখন কেবলা বানিয়ে দিয়েছিলেন আদমকে। দুই ব্যাখ্যার এক ব্যাখ্যা এটা, আল্লাহ তাদের জন্য কেবলা বানিয়েছিলেন আদমকে, যে সেজদা হবে মূলত আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর জন্য, কিন্তু কেবলা হবে আদম। তো সেজদাটা আদমের কদমে না, সেজদা মূলত রব্বুল আলামিনের উদ্দেশ্যে। এটাই মানতে পারে না ইবলিস, কারণ কেবলা পরিবর্তন হলে অনেকে মানতে পারে না। যেমন আমার নবীর যুগেও অনেক দুর্বল ইমানদার মানতে পারে নাই, কেবলা পরিবর্তন হতে দেখেই বেঈমান হয়ে গিয়েছে। তো বলছিলাম নবীকে এলেম শেখান কে? তা উস্তাদও কত বড়, যার চাইতে বড় উস্তাদ হয় না। সাগরেদও কত বড়, যার চাইতে মানব জগতের মধ্যে বড় কোনো সাগরেদ হয় না। তো উস্তাদও যখন কামেল, ছাত্রও যখন কামেল, এলেমটা কেমন হবে বাকিটা আপনি বুঝে নেন। আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, দুনিয়ার কেউ আমার এলেম শেখায় নাই, দুনিয়ার বিবেচনায় উম্মি, এলেম শিখিয়েছেন ডাইরেক্ট আল্লাহ নিজে, বড় উত্তম ভাবে এলেম শিখিয়েছেন আমাকে। শুধু তাই না, ওয়া আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি, রব আদব শিখিয়েছেন নিজে, বড় উত্তম করে আদব শিখিয়েছেন আমাকে। শুধু তাই না, আল্লাহ রাসূল বলেন বুইস্তু, আমাকে পাঠানোই হয়েছে লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, চরিত্রের সর্বোচ্চ পূর্ণতা দেওয়ার জন্য। আরে চরিত্র কত সুন্দর হতে পারে, এর সর্বোচ্চ সৌন্দর্য মানব জাতিকে হাতে কলমে শেখানোর জন্য। তা আমার রাসূলকে তারবিয়াত করেছেন কে? শুধু কি চল্লিশ নম্বর বয়সে গিয়ে নাকি সারা জীবন জুড়ে? বলেন না কবে? সারা জীবন জুড়ে। তো যার কারণে বাস্তবতা এটাই, আমার নবীর জন্ম থেকে নিয়ে ওয়াফাত গোটা তেষট্টি বছরের জিন্দেগিটাই এমন আলোকিত এক জীবন যার কোনো নমুনাই খুঁজে পাওয়া যাবে না মানব ইতিহাসের মধ্যে। এটাই বাস্তবতা।